Hello everyone, welcome back to our channel Akash Papri.
high,
সবাইকে অনেক স্বাগত, সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। আর এখন বিকেল বেলা দেখো আমরা রেডি হয়েছি তিনজনা, বাপ বেটি আর আমি মিলে।
এই যে এই যে আমার বেটি।
হচ্ছে ওকে ঘুম থেকে তোলানো হলো, ঘুমাচ্ছিল। আর আমি এই যে কুর্তি পরেছি একটা, আর তোমার দাদা ভাই এই যে আমরা যাব হচ্ছে সোনামাকে নিয়ে ডাক্তার দেখাতে কৃষ্ণনগর। তো সোনামাকে রেডি করে দিয়েছি, আর আমাদের গাড়িও চলে এসেছে, গাড়ি করে সোনামাকে নিয়ে যাব। আজকেই মানে বুক করা হয়েছে, তোমার দাদা ভাই আজকেই গাড়ি বলে দিয়েছে, কারণ রাত্রেবেলা যখন ঠান্ডায় কষ্ট হয় না সোনামার, তখন সত্যি আর দেখা যায় না। দিনের বেলা কোনো সমস্যা অতটা হয় না, রাত্রেবেলা যখন মানে দম নিতে পারে না খেতে গেলে, তখন খুব কষ্ট হয়। তো আমরা যাচ্ছি ডাক্তার দেখানোর জন্য, আর দাদা এসে ওয়েট করছে গাড়ি নিয়ে, কারণ আমরা তখনও রেডি হইনি।
হ্যাঁ
তো রেডি হলাম, সোনামাকে তুলেই রেডি করলাম। তো চলো আমরা এখন বেরোই।
চলো বেরো,
মামা চলো, আমরা বেরো যাবো, আমরা কি বেরো যাবো? মা গাড়ির মধ্যে নেই,
যাও তুমি ওঠো, গাড়িতে ওঠো। ভালো হয়ে গেছে মামা,
আমরা বেরো যাবো তাই। আবার হাসো তো, হাসো তো, হাসি দাও তো, কোথায় দিচ্ছ কেন তাহলে?
বেরো যাবে কে রে?
চলো
চলো চলো চলো চলো
আসো মামা। কই গাড়ি?
যাও মামা, দিয়ে আসো। চলো মামা চলো।
টাটা দিচ্ছি, টাটা দাও, টাটা দাও।
বু বু আঙ্গুল দিচ্ছে, দেখাচ্ছে মাকে। মা যাবে না তাই বললো, ঠাম্মি যাবে না সেটা।
চলে গেছে।
বু মাম্মা দাও, গরম খাওয়া লাগবে না আশা করি।
টুপিটা খুলে দিই না,
তুমি এই পাশে আসতে পারো তাহলে।
ওই পাশে হাওয়া বেশি লাগে।
মামা বু আনন্দে লাফাচ্ছে। ও মাম্মা, মাম্মা উ তো আমরা বেরিয়ে পড়েছি সোনামাকে নিয়ে ডাক্তারের কাছে, অনেক লেট হয়ে গেছে। তো চলো দেখা যাক, আমি যাওয়ার সময় রাস্তাতেই ডক্টর চেম্বারে ফোন করবো যদি ডাক্তার ঢুকে যায় তো।
ডাক্তার যাও।
হ্যাঁ ওখানে,
আচ্ছা, আমার দু একটা দরকার ছিল, আগে আগে বেরোলে সেটা হয়ে যেত আর কি।
হ্যাঁ দেখা যাক, চলো যাই, চলো।
ও বুঝলো যে গাড়িটা থামলো কেন।
মাম্মা কেন থামলো তাই তো? তুমি চিন্তা করছো কি ব্যাপার, গাড়িটা কেন থেমে গেল? তাই তাই মা? ও ও আঙুল তুলে এ
সোনামা এখন এত বড় হয়ে গেছে যে ও সিটে বসে যাচ্ছে।
একবার একটুখানি নামিয়েছি কোল থেকে, ওই যে নিচে বসেছে, আর কোলে থাকছে না, কোলে নিচ্ছে, নিচে ঠেলে নিচে নেমে চলে আসছে, নিচে বসে বসে যাবে ও। আমাদের দুজনের মাঝখানে দেখতে দেখতে যাচ্ছে। আর এটা মানে বিশাল দারুণ, এখানে গাড়ির সামনে একটা ভোলানাথের মূর্তি রয়েছে, আর আমরা এখানে বললাম ভোলানাথ কই মাম্মা, আর ও দেখালো, বলো
হুম,
ভোলানাথ কই মা, ভোলানাথ, ভোলানাথ কই, কই ভোলানাথ, হ্যাঁ কই ভোলানাথ, এখানে ওইদিকে আছে।
কই মামা ভোলানাথ কই? ভোলানাথ?
দেখো তুমি মাম্মা তাকাও এদিকে, তুমি একটা ছোট্ট ভাই দেখেছো? একটা ভাই দেখেছে, আর দেখে আমি বলছি ভাই কই, হাত দিয়ে দেখাচ্ছে।
আমরা তো ডাক্তারখানায় চলে এসেছি, আর আসার পরে মনে হচ্ছে কখন কিছু একটা খাবো, কারণ গাড়িতে যখন আসছিলাম প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, কারণ খালি পেট ছিল। তাই তাই পাশের দোকান থেকে দুটো চিকেন প্যাটিস আর একটা পিৎজা নিয়ে নিলাম, কারণ এখানে তো ওরকম পিৎজা পাওয়া যায় না, তো ব্রেডের উপরে কিছু একটা করে চিকেন ফিকেন দিয়ে বানানো, তো একটা টেস্ট করার জন্য নিয়ে নিলাম, যদি ভালো লাগে তাহলে আরও নেবো পরে। খাবে মামা পিৎজা?
পিৎজা? এটা কি পিৎজা?
I don't know. আসো বসে খেয়ে দাও।
হুম, আর কি এনেছো?
আর চিকেন প্যাটিস রয়েছে,
খিদে পেয়েছে খুব। তোমার দাদাভাই এসেই বলছে আমি আর থাকতে পারছি না, খুব খিদে পেয়েছে, গা পাকাচ্ছে না তুমি?
আর খালি পেটের জন্য গাড়ির মধ্যে মাথা ঘুরছিল। হুম, দেখো আমরা ডাক্তার কাছে এসেছি, আর এত খিদে পেয়েছে কি বলবো, আমার মাম্মারও খিদে পেয়ে গেছে।
হুম,
তো এখন চিকেন প্যাটিস খাওয়া হচ্ছে। আমার সোনা মাম্মা, তুমি ঠিক হয়ে যাবে মাম্মা, তুমি ঠিক হয়ে যাবা, খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবা। আজকে ডাক্তার আঙ্কেল তোমাকে দেখবে। চলো ডাক্তার আঙ্কেলের কাছে যাবে। তুমি কি ডাক্তার আঙ্কেলের কাছে যাবে? যাবে?
খুশি? এখন যদি ডাক্তার আঙ্কেল একটা ইঞ্জেকশন দেয়, তারপরে আর এখানে আসলে কাঁদবে দেখো না।
পাপা, আমা পাপা, আর এই যে পাপা মামা।
গাড়িতে বসে বসে খেতে খেতে যাবে।
চলো। এই দেখো আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে পাশেই, কারণ এখানে একটু পার্কিংয়ের সমস্যা হয়, তো একটু সাইডে গাড়িটা দাঁড় করাতে হয়। তো চলো এখন আমরা ফিরে যাব বাড়িতে।
প্রথম থেকে গান করো,
বল দিদি নাচো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
দু হাত তুলে নাচে দেখো আমার মাম্মা,
হ্যাঁ, এটা ওই এই এই গানটা করলেই শুধু ওরকম দু হাত তোলে।
হরে হরে রাম হরে, নাচো নাচো।
দুই হাত উঁচু করে নাচে।
তুলতে যাচ্ছি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ওই হরে কৃষ্ণতেই নাচে, অন্য কথা হলো
হ্যাঁ,
দুই হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
রাম হরে কৃষ্ণ কর।
ও না না ক্যামেরাতে।
হরে রাম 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 হরে হরে। নাচো দিদি। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নাচো বাদ দিদি।
তো আমরা বাড়িতে চলে এসেছি, আর এসেছি আস্তে আস্তে। আজকে আমাদের ডাক্তার দেখাতে কিন্তু অনেকটাই দেরি হয়েছে, তিনটে পেশেন্ট ছিল, আমাদের আগে একজনা ছিল, তো ওনার একটু বাচ্চা নিয়ে আর কি অনেকটাই প্রবলেম ছিল, যে কারণে ওনাকে অনেকক্ষণ ধরে অনেক সময় লেগেছে। তারপরেও হচ্ছে আমাদের ওয়েট করতে হয়েছিল ডাক্তারবাবু আসা পর্যন্ত, তো অনেকটাই দেরি হয়েছে বাড়িতে আসতে। তাই শোনা আমার খুব খিদে পেয়ে গেছে, আসার পরে ঘুমিয়েছিল, কিছুক্ষণ ঘুমালো, তারপরে ওকে আবারও একটু নেবুলাইজার দেওয়া হলো। এখন আমি সোনামার জন্য সিদ্ধ ভাত করবো, মানে প্রত্যেকদিন তো একই রকম টেস্টের দিই, মানে খিচুড়ি চালের সঙ্গে ডাল থাকেই, তার সঙ্গে বিভিন্ন রকম সবজি হলুদ টলুদ দিয়ে। তো এখন ভাবলাম যে মার ভাত রান্না হয়ে গেছে, তো গরম গরম ভাতই একটুখানি দিলাম, তাহলে সিটিটা একটু কম দিতে হবে, ভাতটা চালটাই তো গলতে বেশি সময় লাগে। আর তার মধ্যে একটু সবজি দেবো, একটু সিম আলু একটুখানি টমেটো এগুলো দিয়ে, অল্প একটু গাজরও দিয়ে দিলাম, এগুলো দিয়ে আমি সামান্য একটু লবণ দিয়ে সিটি দিয়ে এটাকে গলিয়ে নেবো। আর ডিম সেদ্ধ বসাবো, অল্প একটুখানি ডিমও তার সঙ্গে ম্যাশ করে দেবো, যাতে সোনামার টেস্টটা একটু আলাদা লাগে। এই দেখো এর মধ্যে সব খাবার দাবার রয়েছে, মানে ভেজিটেবলগুলো রয়েছে, একটু সিম গাজর একটু টমেটো আলু, একটা আলু ছোট আলু আর একটু ভাত। চলো এটাকে আমি জল দিয়ে সেদ্ধ বসিয়ে ফেলি। চলে আসলাম আমি আবারও পরের দিনকে, আর এখন হচ্ছে দুপুরের কাজকর্ম করছিলাম, সোনামাকে স্নান খাওয়া দাওয়া করিয়ে মার কাছে দিলাম, ও মার সঙ্গে একটু খেলছে, একটু পরে ঘুমাবে। তো আমি এখন জামা কাপড় কাচবো। এই যে অনেক কিছু এখানে সোনামারও অনেক কাঁথা টাথা রয়েছে, আর আমাদেরও কিছু আর কি কাচবো, ওটা আলাদা করে আর সোনামারগুলো আলাদা করে। তো চলো জামা কাপড়গুলো কেচে ফেলি।
আমার মাম্মা কই রে, কি করছে মাম্মাটা?
খেলা খেলা করছি,
দেখি স্নান টান করে একদম রেডি।
ওই দেখো
ও পাপা, ও তুমি এইগুলো দিয়ে খেলছো?
দেখাচ্ছে, দেখ হাত তুলে।
মাম্মা তুমি এইগুলো দিয়ে খেলছো? মাম্মা
কি দিয়ে খেলছো বলো, বাবাকে দেখিয়ে দাও তো,
কি দিয়ে খেলছো মাম্মা তুমি? কি দিয়ে খেলছো?
দেখাও তো, হাতে তুলে দেখো, ভাই দেখাচ্ছে।
কি দিয়ে খেলছো? তাই কি দিয়ে খেলছো মাম্মা?
কি দিয়ে খেলছো দেখাও, দেখাও।
তো এখন বেজে গেল দেখতে দেখতে দুটো চল্লিশ, আর এখন হচ্ছে স্নান করব। শ্যাম্পু করার ইচ্ছা ছিল, তো বেলা তো হয়েও গেল অনেক, তবুও করেই নেব, কারণ আমাদের কালকে না পরশুদিন একটা ইনভাইট রয়েছে, তো সেখানেও যাব। তো কালকে মানে নেক্সট দিন আর চান্স না পেলে আর হবে না, তো ভালো লাগে না একদমই। তো চলো শ্যাম্পুটা করে নিই, ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবো, তাহলেই আর ভিজে থাকবে না, কষ্ট হবে না। তো চলো আগে স্নানটা করে নিই, তারপরে ভাত। আর সকালবেলা একটা ডিম সেদ্ধ খেয়েছিলাম। চুলটা চিরুনি করার জন্য বাইরে চলে আসলাম, কারণ চিরুনি করলেই গাদা গাদা চুল ওঠে, সেই কারণে। এই সময়কার আবহাওয়াটাই কিন্তু বেশি ভালো লাগে, এদিকে রোদও পড়ে, হালকা একটু গরম গরমও লাগে, আবার রাত্রেবেলা ঠান্ডাও পড়ছে, মানে সেই যে গরমে কষ্ট সেটাও হয় না, আবার এদিকে বেশ একটা অনেকটা সময়ের তাপ পাওয়া যায়, বেলাটাও এখন একটু আস্তে আস্তে বেড়ে বেড়ে যাচ্ছে। কি অবস্থা চুলের, জানো তো আমি চুলে তেলই ইউজ করা হয় না আমার চুলে। তোমরা অনেকেই কমেন্ট করে থাকো, দিদিভাই তুমি চুলে কি হেয়ার অয়েল ইউজ করো? তো সত্যি কথা বলতে চুলে আমার একদমই কোনো তেল ইউজ করা হয় না, তবে কিন্তু চুলে তেল লাগানো অত্যন্ত জরুরি চুল ভালো রাখার জন্য। আর অনেকের চুল মানে সেটা ডিপেন্ড করে অনেক কিছুর ওপরই, চুল অনেকের অনেক মানে পাতলা থাকে, অনেকের ঘন থাকে। তো আমার যেরকম চুল আর কি, আগে আরো অনেক বেশি ঘন ছিল এর থেকেও, কিন্তু আমার অনেক উঠে গেছে চুল, কারণ আমার কোনো রকম আমি চুলের যত্নই করতে পারি না, সত্যি কথা একদম। কোনো রকম চুলে তেল ফেল ইউজ করি না। বিয়ের আগে তাও যতটুকু বা হতো, নিয়মিত শ্যাম্পু, একটু তেল লাগানো, কন্ডিশনার লাগানো, চুলটা রাতে একটু বেঁধে শোয়া, আঁচড়ে ঠাচড়ে বিনুনি করে অনেকটাই যত্ন হতো, মাও অনেকটা যত্ন করে দিত। কিন্তু এখন কোনো যত্নই হয় না, চুল চিরুনি করাই হয় না, চুলে তেল লাগানো তো দূরে থাক। শুধু আমার অস্বস্তি লাগে যখন চুলটা চিপকু চিপকু হয়ে যায়, শ্যাম্পু করার দরকার, তখন আর আমি থাকতে পারি না, এটাই হচ্ছে কথা। তাছাড়া আমার এই যে আজকে শ্যাম্পু করব, যদি একটু আগে মানে মাথায় থাকতো, বা সেটা যদি ভাবতাম যে তাহলে এক ঘন্টা দু ঘন্টা আগে একটু তেলটা লাগাই চুলের গোড়া দিয়ে, চুল দিয়ে ভালো করে, তাহলে চুলটা অনেকটাই ভালো, মানে সে চুলের জন্য সেটা অনেকটা ভালো কাজ হতো, যে একটুখানি তেল লাগালাম, কিছুক্ষণ ছিলাম, চুলের গোড়ায় একটু তেল গেল, তারপর আবার শ্যাম্পু করে ফেললাম। কিন্তু সে কথা মাথায়ও থাকে না, করাও হয় না, কত চুল উঠেছে।
এইরকমই প্রচুর গাদা গাদা চুল ওঠে। তো চলো, চুলটা তো চিরুনি করা হয়ে গেল। আর বিনুনি করে রাখলে পরে কালকে সেই যে গেছিলাম সোনামাকে নিয়ে ডাক্তার দেখাতে, তারপরে তো বিনুনি করাই ছিল। আর বিনুনি করা ছিল জন্য চুলটা একদম মানে কুকড়ে কুকড়ে যায় নিচটা, চুলের নিচের দিকগুলো ওই দেখো, মানে এই যে চুলের নিচের সাইডগুলো পুরো কুকড়ে কুকড়ে যায়। এইগুলো ওপরটা তো থাকে না অতটা, নিচের সাইড। তবে যদি কোকড়ানো হেয়ার স্টাইল, কার্লি কার্লি একটু হেয়ার স্টাইল করার জন্য কিন্তু চুল বিনুনি করে রাত্রেবেলা ঘুমানোর একটা খুব ভালো মানে পদ্ধতি, ভালো একটা হেয়ার স্টাইল করা যায় খুব মানে একদম ন্যাচারালি, কোনো রকম হিট ফিট না লাগিয়ে চুলে। তবে আমার মনে হয় সেই বিনুনিটা অনেক বেশি, অনেকগুলো বিনুনি করতে হবে ঘন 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 ছোটো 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 করে, তাহলে হয়তো সেটা অনেক সুন্দর একটা কার্লি হবে। তো আমিও ভেবেছি, আমারও ইচ্ছা আছে যে আমি ওরকম একদিন একটা কার্লি হেয়ার স্টাইল করবো, কেমন লাগে লুকটা। মানে স্ট্রেট চুল আমার, তো একটু কার্লি হেয়ার হলে লুকটা অন্যরকম হবে। কোনো একটা এরকম কোনো ড্রেসের সাথে যেটার সাথে ওরকম হেয়ার স্টাইল মানাবে, একদিন রাতে ওরকম করে অনেকগুলো চুল কার্লি করে রাখবো এবং পরের দিন সেই হেয়ার স্টাইলটা করবো, দেখবো কেমন লাগে। কোথায় যাচ্ছেন আপনারা? কোথায় যাচ্ছেন আপনারা?
কোথায় যাবো বলো?
হ্যাঁ,
বেরু
ভালো লাগে না ঘরে থাকতে?
না করলো, দেখেছো?
না বেরো বেরো লাগে না, ভালো লাগে না, বেরো করতে ইচ্ছা করে শুধু এখন।
ভালো লাগে না, ভালো লাগে না বড়দিদি।
তাই
কোন দিকে যাবে? হাত দিয়ে দেখাও তো, কোন দিকে, কোন দিকে যাবে?
কোথায় যাবে? কোথায় যাবে? কোথায় তুমি?
কি হলো?
চিন্তায় পড়ে গেছে কোন দিকে যাবে।
কোন দিকে যাবে? কোন দিকে? হাত দিয়ে দেখাও তো, কোন দিকে?
কোথায় যাবে মা? কোথায় কোথায়? হ্যাঁ,
বাবা, ঘুরু ঘুরু যাবে।
দিন দিন বড় হচ্ছে আর একটু একটু করে দুষ্টু দুষ্টু শিখছে। কি দেখছিস গাছে? গাছ দেখছে। তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের এই যে সুপারি গাছ, সুপারি গাছ, বাবারে রোদের জন্য তো তাকাতেই পাচ্ছি না। এই গাছ তোমার দাদা ভাই কিনে এনেছিল, এই গাছে সুপারি ধরেছে।
দেখো দেখাচ্ছে। কোন দিকে, কোন দিকে যাবো?
ওইদিকে
কোন দিকে, কোন দিকে দেখাও, হাত দিয়ে দেখাও।
ওই দেখো। তো আমাদের সুপারি গাছে বেশ সুন্দর সুপারি হয়েছে কয়েকটা। এর আগে অনেক সুপারি এসছে, তার মধ্যে সুপারি তো একটা মানে পুরো থোকা ধরে আসে, কিন্তু তারপরে সেই সুপারিগুলো অনেক পড়ে যায়, নষ্ট হয়ে গিয়ে কিছু বেঁচে থাকে আর কি। আর এই সাইডে আর একটা গাছ আছে, মানে দুটো গাছ লাগানো হয়েছে, এই গাছটাতে এখনো আসেনি। আমার না নারকেল গাছ, সুপারি গাছ এগুলো দেখতে খুব সুন্দর লাগে, মানে মনে হয় যেন বাড়ির সৌন্দর্যটাই পাল্টে যায়। দেখো এখানে একটা নারকেল গাছ, এই গাছটা আমি লাগিয়েছিলাম। আর আমাদের ও বাড়ির থেকেও অনেকগুলো নারকেলের চারা দিয়েছিল, মানে নারকেল যেটা থেকে চারা বেরোবে, তো কলতলায় সাইডে রাখা হয়েছিল, তারপরে আর ওটাকে লাগানো হয়নি। কিন্তু যত্ন করে লাগালে পরে ওটা খুব নাকি ভালো প্রজাতির নারকেল গাছ ছিল, তাহলে পরে একই সাথে আরও কয়েকটা হয়ে যেত। একই বয়সী একই সাথে লাগালে পরে বেশি সুন্দর হয় ছোট বড়োর থেকে। এই দেখো দুই পাশে দুই সুপারি গাছ, মাঝখানে এক নারকেল গাছ, <laughs> সেই সেই রকম ছয়টা। আমরা ছোটবেলায় মানে বলতাম, খেলতাম, দুই পাশে দুই কলা গাছ, মাঝখানেতে মহারাজ এরকম। আর দেখো সোনামার গলা, ওই বাড়িতে গিয়ে গলা শুনতে পাচ্ছে, অ করছে। তোমার দাদাভাই মনে হয় খেতে বসেছে, ও কখন খেতে গেছে, এখনো খাওয়াটাই হয়নি। দেখো পেঁয়াজ কলি। কি গো খাওয়া হয়নি তোমার এখনো? হ্যাঁ
না, শেষের দিকে
শেষের দিকে। এতক্ষণ ধরে কেউ ভাত খায়?
আমার খেতে একটু টাইম লাগে, কারণ খাওয়াটা শান্তির জন্য আস্তে আস্তে।
ক্যামেরাটা কি গেল নাকি? সব কিছুতে কেমন রিফ্লেক্ট দিচ্ছে মনে হচ্ছে, বাটি তারপরে থালা সব কিছুতে একটা রিফ্লেক্ট দিচ্ছে।
তাই।
হুম ঠিক আছে চলো আমি স্নান করতে গেলাম। তো চলো আজকের মতন ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন আরও একটা ভিডিওতে। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।